ইসলামে দুই ধরনের রেওয়াজের মধ্যে যে রেওয়াজগুলি গুলি জামানায় ছিল না সাহাবিদের পরবর্তীতে প্রবর্তিত কিংবা হয়েছে এই দুই ধরনের মধ্যে রেওয়াজের এক ধরনের রেওয়াজ সন্না বিরোধী ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী বিধায় ওই রেওয়াজটা বর্জিত অগ্রহণযোগ্য বিধাতে মোহারমা এটা কবিরা গোনা যেমন গায়ে হলুদের অনুষ্ঠান ছেলে মেয়ে নাচানাচি আপনাদেরকে বললাম আরেক ধরনের রেওয়াজ আছে রীতি কালচার যেটা প্রিয় নবীজির জামানাতে ছিল না সাহাবিদের জামানাতেও ছিল না অনেক পরে এসে মুসলমানদের মাঝে এটা প্রচলিত হয়েছে কিন্তু এটা মন্দ নয় অকল্যাণকর নয় ইসলাম বিরোধী নয় শরীয়ত বিরোধী নয় সুন্নাহ বিরোধী নয় এরকম কিছু কালচার রয়েছে ইসলামের মধ্যে প্রচলন হয়েছে যেমন বাংলাদেশের মুসলমান ইফতার করে কিন্তু সুলা বুড়ি মুড়ি বুট আলুর সব ডাইলের বড়া ফিয়াজু মানে এগুলি দিয়ে করে আপনারা যতই চেষ্টা করেন সুন্নার মধ্যে আল্লাহ হাবিবের আখলাখ মোবারকের মধ্যে এই ফিয়াজু দিয়া সুলাবুর মুড়ি দিয়া আলুর সব দিয়া ইফতারের কোনো দলিল নাই কিন্তু বাংলাদেশ এটা চলে কিনা যারা সবে বরাতের হালুয়া রুটি বিদাত বলেন তারাও কিন্তু সুলা মুড়ি বুট দিয়ে ইফতার করেন তো ওই যে সুলা বুট মুড়ি আলুর সব ডাইলের বরা বা পিয়াজু এগুলি দিয়ে ইফতার করা যে হালুয়া রুটির প্রচলনটা যদিও সরাসরি সুন্নত নয় কিন্তু এটা সুন্নতে হাসানা এটা দিয়ে ইসলামের একটা গুরুত্বপূর্ণ হাদিস শরীফ আমল হয় কোন হাদিস শহীদ বুহারির হাদিস আইউল ইসলামী খাইরুন প্রশ্ন করা হলো ইয়ারসুল আল্লাহ নবী গো ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ কোনটা আল্লাহর হাবিব বলেছে মানুষকে খাবার দেওয়া সর্বোত্তম কাজ নির্দিষ্ট কোন দিনের কথা নবীজি বলেননি সেই হাদিস অনুযায়ী শাবানের মধ্যবর্তী দিবসে সবে বরাতে মানুষ মানুষকে মেহমানদারি করে বাংলাদেশের কালচার অনুযায়ী হালুয়া রুটি এটা মানুষ পছন্দ করে এটা যেহেতু হালাল জিনিস এবং উত্তম কালচার মানুষকে মেহমানদারি করা সুন্নত উত্তম কাজ এবং এই রেওয়াজটা শরীয়ত বিরোধী না ইসলামের কোন ধরনের বিষয়কে এটা রহিত করে না বা বাতিল করে না বরং একটা হাদিস শরীফের উপর আমল হয় উৎসাহ দেওয়া হয় সহি মুসলিমের ওই হাদিস মানসান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা

এর আর মানতে নারাজ হন একটু নারাজ থাকেন যে রুটি পছন্দ করেন না আপনাকে বলছি ভাই আল্লাহ রসুলের জামানায়। ইমাম সাহেবকে তিন বেলা খাবার দেওয়া বা বেতন দেওয়া এটা কিন্তু ছিল রেওয়াজ না এই রেওয়াজ অনেক পরে আসছে কারণ ইমাম সাহেবের ফ্যামিলি আছে বাচ্চা কাচ্চা আছে তাদের লেখাপড়া ভরণ পোষণ আছে উনি যেহেতু মসজিদের দায়িত্বে আছেন ঠিকমতো চাকরি করার বা ব্যবসা বাণিজ্য করার চান্স পান না সময় পান না এজন্য ওনার প্রতি মসজিদ কমিটি হেসান করেন সহযোগিতা করেন ওনাকে কিছু বেতন ভাতা বা হাদিয়া অথবা তিনবেলা খাবারের ব্যবস্থা ওনাকে করা হয় এই রেওয়াজটা এই রীতিটা সরাসরি সুন্নত নয় সুন্নতে সাহাবাও নয় কিন্তু এটা সুন্নতে হাসানা ওই সহি মুসলিমের হাদিস অনুযায়ী এটা জায়েজ অনেক পরে এটা প্রচলিত হয়েছে এই ইমাম সাহেবের তিনবেলা খাওয়ন দেওয়া যেই দলিলে জায়েজ ওই দলিলে সবে বরাতের হালুয়া রুটিও জায়েজ